হাসিনা নানির ডইল্যা তোঁয়ারা হইবে দে আঁর আফা ইবা হদিন ফর ফর হডে যাইগই হনে জানে। আবার হত্তুন উড়িয়ে আইয়ে। ও বুকরে বুক ন হইয়ো, হত ঝামেলাত আছি। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেন আছন আফারা ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, চাটগাইয়া মেয়ে ভালো আছে। এই তো সকালবেলা উঠিলাম, উড়িয়েরে ফদ্দা মদ্দা ওই যে ধুইলাম দি, ধুইয়েরে ইন এহন ফুয়ত দিলাম ঘরর মাঝে, যেহেতু যে ঝড় ফরের, ও বুক রে বুক। তো এই ঝড়র হারণে তো হসুর ইন ফুয়াই ন ফারি, তো দুই দুই ফানি ঝরাইয়েরে হনো বতে মানে ঘরর ফ্যানর বাতাসত মিজে ফুয়াইলাম, ফুয়াইয়েরে এহন রশিত্তুন টানি টানি লইয়েরে এহন এই তো হ্যান্ডেলত মধ্যে ভরি ফেলাই, ভরিয়েরে এহন সুন্দর গরি টাহি ফেলাই। তো এই এহন হাজ হর্মত এক্কেনা বেশি ঝামেলাত আছি, হারন তোরার বদ্দাও আইয়ের বিদেশত্তুন। তো এই যার হারনে এক্কেনা ঝামেলাত আছি। আর অলরেডি I গেইয়ে, কিন্তু ইন অইলো আগর ভিডিও তোরারে আঁই দিদ্দি। তো ইবাও আস্তে আস্তে ফাইবে, মানে ভিডিও বউত জমি গেইয়ে, কিন্তু আঁই ব্যস্ততার হারনে ছাড়ি ন ফারির। তো এই তো এই গত্তে গত্তে মানে শরীরত খারাপ লাগে, তাই দিলাম দে গ্যাস্ট্রিক অইয়ে বুঝি। তো ডাক্তার হাছে গেলাম, এক ফাতা গ্যাস্ট্রিক ওলাই। ও মা মরাল্লা হরা হারা অইয়ে বই লই আবার। ডাক্তার দেইক্কো না হদে কোন ওষুধ দিয়ে ভরাই দিই, আঁরে পাঁচশো টিঁয়ার ওষুধ ধরাই দিই। গেলাম দি পঞ্চাশ টিঁয়ার ওষুধ ওলাই। মানে ডাক্তার হাছে যন না, যন না, বুইজ্জো না? গেলাম দি গ্যাস্ট্রিকর ওষুধ আনি বেলাই। ধরাই দিয়ে দে ফাঁচ ডইল্যা ওষুধ আঁরে। অস্থিরতার ওষুধ, মানে ঘুম ন আইয়ে দে, ইন এই সেই নানা ডইল্যা গলাই দিয়ে, আর কি জুম। তো ইন মানে ওষুধ টষুধ খাইলাম, হঅনর ফরে গেলাম গই দুইজ্জে রান্নার লাই। তো দুইজ্জে রান্নার লাই তো আঁই তো বাজার সাজার গই দিন দেখা টাহা ন যাই, দেখাইতে ন ফারি। তো ইন অইলো, ইন দেখাই মানে আস্তে ধীরে। তো এই তো কাঁচা, ইন অইলো ওই টেকসাদা মাছ ইবে রান্না গরি। আঁই বেশিরভাগ বেশি পছন্দ গরি, আঁর মাইয়াও পছন্দ গরে। তো এই রান্না গরিলাম, তারফরে গেলাম আজি উগ্গো রান্না দেহাইয়ুম তোরারে। এই গুঁড়ো কচু দিয়ে ফল দি রান্না গরন দেহাইয়ুম। তো ফথমে চিংড়ি দিয়ে তেলত মাঝে কিনি লাল গরিলাম, তারপর এই ফিঁয়াজ দিলাম, তারপর দিলাম দে রসুন। তোঁয়ারাত্তে বাইরত্তুন আওয়াজ আইত্তারে, ইন স্কিপ গরিবে, হারন আঁই তো আর একলা বাড়িত ন থাহি, যার হারনে আওয়াজ শুধু আঁরগো ফাইবে, এন্ডে বউত জনর আওয়াজ ফাইবে। তো এই তো বাজি ইনরে কেন গরি নরম গরি ফেলাই, এই কি হদে লবণ দিলাম, লবণ দিয়ে কেন গরি নরম গরি ফেলাই জিনিস ইবে। তারপর দিলাম আঁর ফেভারিট ফুলা পাতা দি ফেলাইলাম, সুগন্ধর লাই বুঝি। তারপর দি ফেলাইলাম হলুদ, তারপর দিম কি গরি মশলা। তো এই যেহেতু ইবে রান্না ইবে হলুদ টাইপর অইবো, তো আগে হলুদ দি ফেলাইবে, লাল চাইলে আগে মরিচ দিবে, লাল অইবার লাই। তো যদি হলুদ রান্না চঅ, আগে হলুদ দি ফেলাইবে। তো কি গরি মশলা দিলাম, আর কিনি গরি মরিচ দিলাম আর স্বাদ মতো। তো ইন তো হনো মেজারমেন্ট মাফি ন দিয়াই, আন্দাজ গরি গরি তোঁয়ারাও দি ফেলাইবে, হাই চাইবে এবং রান্না গরি চাইবে, আফারে জানাইবে, গুঁড়ো কচু দিয়েরে ফল দি যারা হাইয়ো। ইবা আসলে রান্না গরে দে মারফা দিয়েরে। তো এই মারফার বাই ফল, ফল দি রান্না গরি দেখাইলাম দে তোঁয়ারারে আঁই।
তো এই তো ওই গুঁড়ো কচুর আগে কিনি গরি জুস ফেলাই দি, হলুদ দিয়েরে সিদ্ধ গরিয়েরে, বাতর টাতর সমস্যা তাইলে যাইবো মতো। তো চুলকানি মুলকানি তাইলেও যাইবো গই, মানে চুলকাইলে টুলকাইলে এই সিদ্ধ গরানোর পর জুস ফেলাইলে চুলকানির গিয়া যাইবো গই। তো গলা আর ধইত্তো ন। তো এই শসা দিয়ে আঁই রান্না গরি ফেলাইর। তো এই হসাই মশাই রান্না অই যাইবো গো। বাজি ফাটাফাটি, ফাটাফাটি। রান্না যে গরি হাইবে সেই বুঝিবে, বুইজ্জো না? তো ইবে কোনো ফাইন্না টাইপর অইবো, বাট বউত মজা অইবো। তোঁয়ারাত্তে চাইলে কাঁচা মরিচরে ফাড়িও দিত ফারো, ঝাল পছন্দ গইল্লে, ঠিক আছে? তো এই আঁই ন দি আঁর বাইচ্চার হারনে, আঁর বাইচ্চা তো গুরু এন পছন্দ গইজ্জে দে, হইবার মতো ন। এই তো আঁর গুঁড়ো কচু রান্না শেষ। তারপরে আই গেলাম দে কিনি গরি চাটনি ন অইলে গম ন লাগে। ইন অইলো আদা গুনগুনি চাটনি, মানে থানকুনি ফাতা। তো এই আদা গুনগুনি চাটনি, মানে চাটনি ন অইলে গম ন লাগে। আঁর ঘরত মোটামুটি আদা গুনগুনি ইবা সব সময় থাহে। তো আদা গুনগুনি চাটনি আঁত্তে ভালো লাগে। বাইচ্চালরও হাবার চেষ্টা গরি, কারণ আদা গুনগুনি বউত ঔষধি উপাদান, মানে শরীরল্লা ভালো, স্বাস্থ্যল্লা ভালো, বউত রোগর ওষুধ। তো যে মানে এই হিসাবে আঁই বেশিরভাগ আদা গুনগুনি আনি। তা আদা গুনগুনি আনার ফরে আরেক্কান হামত যাইয়ুম গো, চিতই ফিডা বানান ফরের এক্কান দি যাইবাল্লাই। তো এই যাইয়েরে দিয়েরে চলি আইয়ুম ফরিবো। তো আঁই প্রথমে চুল টুল ধুইলর, ধুইয়েরে ভিজেত দির। এই তো চুল ভিজে মানে ধুইবার আগে, ভিজেত দিবার আগে ধুই ফেলাই। তো এই আঁর ধুয়া শেষ অই গিয়ে এবং ভিজাও শেষ অই গিয়ে, এহন সুরাইতাম যাইয়ুম গো। তো এই সুরো টুরো এরে, তো এই সুরো টুরো লই ফেলাইলাম, নারকেল দিলাম। তো কুচানো আতে ও কুচি যিবা আছে নারকেল, ইবে চিতই ফিডা ইবেত মাঝে হাড়ি হাড়ি নারকেল দিলে মজা লাগে, বাট আঁত্তে নারকেল নাই, যার কারণে আছে দে কুচানো ইবে ওই। তো এই আঁত্তে এভাবে গিয়া গইজ্জা আছিল, কুচানো ইন আছিল, তো আঁই ইন দিয়ে রান্না গরিয়েরে মানে ফিডা লই যার, ইন লই যাইয়ুম দে আঁর আমেরিকাত্তুন হালা উড়ি আইস্যি। ইবাল্লাই ইতারা যাইবাগই টাইম I গিয়ে, যার কারণে আইন প্রথমে চিতই ফিডা লই যাইয়ুম। তো এই চিতই ফিডা আস্তে আস্তে অই গিয়ে, প্রথমে হক্কান নুময়, তারপরে ওই মাশাল্লাহ, এই সব একদম তুলতুলে নরম। ইন তারপর দিন পর্যন্ত নরম তাহিবো। তো অনার পরে এহন আঁর আই গেলাম, আইয়েরে আবার আঁর মাইয়ের বার্থডে। কেন হতা পারলাম। তো আঁর মাইয়ের বার্থডে এহন কি জুম কেক তো আঁই বারোত্তুন অর্ডার দি ন আনি। তো ঘরত বানাইলাম, দেইক্কো না কেক ইবা কি সফট অইয়ে, কিনি গরি লাগি গিয়ে। তো এই কেক ইবা এহন হাগজ টাগজ তুলি ফেলাইলাম, তুলানোর পর দেইক্কো না একদম সফট অইয়ে, দেখো না, সেরকম সফট অইয়ে। ভিতরে কেক ইবা আঁই আবার ক্রিম এক্কানা হম দি ভিতরে, ঠিক আছে না? ক্রিম দিলে মানে বমি আইস্তো চাই, যার কারণে ক্রিম হম দিয়েরে আঁই কিন্তু রাতিয়ে বানাইয়েরে, এই তো কেক কিন্তু এহন রাতিয়ে বানাই ফেলাই, রাতিয়ে বানাইয়েরে এই হাড়িয়েরে মানে বিচ উগ্গো দি ফেলাই, মানে ফ্রিজত রাখি দিলে কেক চাইও বানাইয়েরে একদিন আগে বা মানে লাহি দিলে জিনিস ইবা বহুত মজা লাগে। তো আঁই এর আগে দুই তিনবার বানাই দি, এই যে মানে তিয়াত বানাই তিয়াত হাই, মজা অইয়ে, বাট ইবার মতো মজা ন অয়, কারণ ইবা আগেত্তুন বানাই রাইখ্যনে, ইবার স্বাদ যে দ্বিগুণ বাড়ি যাইবো আঁই হইত ন ফারি। তো এহনত্তুন চিন্তা গরি দি আগে বানাই রাইখ্যুম, তারপর দিন হাইট্টুম। তো ইবার স্বাদ ইবা যে এরকম মজা অইবো, ক্রিম কিন্তু আঁই হম দি। এহন এই তো তারপর দিন চলে এসছি, বাইর মানে কেক এহন ফ্রিজত্তুন ন লামাই, যে ক্রিম কিছু ক্রিম আনিলাম, ক্রিম আনিয়েরে তো আঁই এক হামে দুই হাম সারি ফেলাই দি, বুঝছো না? তো ক্রিম আনিয়েরে এহন নীল কালার দিয়েরে, চাইলাম দিয়েরে, নীল কালার ফুল টুল দিয়েরে সুন্দর গরি দিয়ুম, উঅরে সাদা দিয়ুম, মানে চারিমিক্কে রাউন্ড ইবা তাইবো দে সাদা আর উপরে তাইবো দে নীল। তারপর উপরে আবার সাদা ফুল দিয়ুম তাইজ্জে, কিন্তু এক্কানা এন্ডে গড়বড় অই গেইয়ে ক্রিম ইবে। আঁই বরফ ন অয় যেহেতু সকালবেলা আইন্যে আঁত্তু অর্ধেক আছিল ইন্দি হাম সাইজ্জে, আবার আরেগ্গুয়া আইন্যে দিবে ক্রিম মানে বরফ ন অয় যার কারণে ক্রিম মানে ফুল ইবে ভালা গরি ন অর। মানে মানে এক টনসাত ফরি গিয়ে ক্রিম লইয়েরে। তো হনমতে হাডিলাম, হাডি মারিয়েরে হাই ফেলাইলাম। বাইচ্চারে হনমতে খুশি গরিতে যদি, তারপর রাতি ক্রিম রোস্ট রান্না গরিয়েরে বাইচ্চারে খুশি গরি দিলাম। তারপর আজি এদ্দুর। আফার ভিডিও ভালা লাইলে লাইক গরি দিবে, কমেন্ট গরি দিবে, সাবস্ক্রাইব গরি দিবে, আর পাশদি বেল আইকন চিবি দিবে। আচ্ছা, রোস্ট নয়, বিরিয়ানি রান্না গইজ্জুম দে, ভুলে গেইয়ি। আচ্ছা, bye bye, tata, good bye.